আজকের ভিডিওটি শুরু করেছি সকাল থেকে, সকালের নাস্তা দিয়ে। আর সকালের নাস্তায় আজকে কি বানিয়েছি, চিচিঙ্গা ভাজি করছি। আর এই চিচিঙ্গা ভাজিতে আমি অবশ্য ডিম দিব। চাইলে আপনারা চিংড়ি মাছটাও দিতে পারেন। আমি চিংড়ি মাছ দিই আর নয়তো বা ডিম দিই। তো ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করব আর হচ্ছে রুটি। চিচিঙ্গা ভাজি এভাবে ডিম দিয়ে ভাজি করলে রুটি দিয়ে খেতে অনেক মজার হয়। আজকে সকাল সকালই ভিডিও শুরু করেছি সকাল থেকে। আর ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে, সবাইকে আসসালামু আলাইকুম।
আর সকালে নাস্তা কি খাবো আর দুপুরে কি রান্না করব সেটাই দেখাবো আজকের ভিডিওতে। অনেকেই চিচিঙ্গা খেতে চান না, কিন্তু এইভাবে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করলে অনেক মজা হয়। এটা ভাতের সঙ্গে এবং রুটির সঙ্গে দুটাই খাওয়া যায়। চাইলে পরোটা দিয়েও খেতে পারবেন। একদম সবুজ সবুজ করে একটা চিচিঙ্গা ভাজি। আর এই তো আমি আগের দিন অবশ্য রুটি বানিয়ে রাখি, আর সেটা শুধু ছেঁকে নেব। রুটিগুলোকে এপিট ওপিট খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। এভাবে আমি একে একে রুটিগুলো সব ছেঁকে নেব। এই তো আমার রুটিগুলো ছেঁকা শেষ। এদিকে আমি আজকে সকালের নাস্তা শেষ হওয়ার পরপরই রান্না শুরু করব। রান্না সব কিছু আগে থেকে গুছিয়ে রেখেছি। সবুজ সবুজ এরকম ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি আর তার সঙ্গে হালুয়া, অবশ্য সুজির হালুয়া ঘি দিয়ে করেছি। এই তো, আর রুটি।
আর দুপুরে রান্না, সকালের নাস্তার পরপরই দুপুরে রান্না শুরু করে দিয়েছি। এদিকে কড়াইতে তেল গরম করে মাছগুলোকে এপিট ওপিট ভেজে নেব। আর আমি মাছগুলোকে আগে থেকে খুব ভালো করে ধুয়ে এটা লবণ, হলুদ আর ঝালের গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। এটা বড় পাঙ্গাস মাছ, আর আজকে আমি পাঙ্গাস মাছের রসা করব। তো মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর সরিষার তেল, আমার মাছ ভাজা শেষ হয়ে গিয়েছে। আর ওই একই কড়াইতে সরিষার তেল গরম করে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজ বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করতে হবে একে একে মশলা। এখানে হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, অল্প আদা রসুন বাটা, জিরা বাটা। যেহেতু বড় মাছ সেজন্য হালকা একটু গরম মশলা, যেটাকে আপনারা দারচিনি বলেন, সেটা হালকা একটু দারচিনি বেটে দিয়েছি, দারচিনি বাটা। এটাতে অবশ্য অন্য কোনো মশলা দেওয়া যাবে না, দিলে শুধু দারচিনির ডাল যেটা, এটা হালকা একটু দেওয়া যাবে। কয়েকটা কাঁচামরিচ, যেহেতু মাছ ভাজার পরে সেই ভাজা তেলের ভেতরেই রান্না, তো সেই জন্য লবণ আগে থেকেই তেলে ছিল। আর এই রান্নাতে লবণ একটু কমই দিতে হবে, তো লবণ স্বাদ মতো। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিয়েছে, তারপরে একে একে মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা। আর বড় মাছের এই রসা পাঙ্গাস মাছের এরকম করে রান্না করলে খেতে তো সেই মজার হয়। যদি কখনো না খান এভাবে রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন। ঝালের পরিমাণটা একটু বেশি, কারণ এটা অনেক তেলালা মাছ, ঝাল কম দিলে কিন্তু খাওয়া যাবে না, ঝালটা একটু বেশি লাগবে। আমি অবশ্য ঝাল একটু বেশি দিয়েছি। এই তো রান্না শেষ। আর খুব সুন্দর একটা কালার হয়েছে। রান্না হয়ে গেল বড় পাঙ্গাস মাছের রসা। এটা অবশ্য নদীর মাছ, 5 কেজি ওজনের। আর এইভাবে রান্না করলে অনেক মজার হয়। আলহামদুলিল্লাহ, আজকে দুপুরে এই ছিল। সবাইকে আল্লাহ হাফেজ ভিডিওটি দেখার জন্য।